ইসরায়েলি হামলা রুখতে রুশ ক্ষেপণাস্ত্রের জবাব দেবে সিরিয়া। সিরিয়ার মাটিতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার দাবি ঘিরে বিতর্ক বাড়ছে। এরই মধ্যে রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র কেনার কথা ঘোষণা দিয়েছে সিরিয়ার president Bashar al Assad. President Bashar al Assad বলেন, ইসরায়েলের বিমান এবং মার্কিন ক্ষেপণাস্ত্রের হুমকি মোকাবেলায় রাশিয়ার সঙ্গে আলোচনা করাই স্বাভাবিক। বৃহস্পতিবার দামেস্কে আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে প্রবল বিস্ফোরণ হয়। পরে লেবানন জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করে দামেস্কে তাদের অস্ত্র ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে আরব দুনিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর, ইসরায়েলের লক্ষ্যবস্তু ওই ঘাঁটিতে ইরান থেকে আনা অস্ত্র মজুত করে রাখা হয়েছিল। সেখানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ায় প্রভূত ক্ষতি সাধিত হয়েছে। সিরিয়ার সরকার বনাম বিদ্রোহী গোষ্ঠী এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সঙ্গে পারস্পরিক সংঘর্ষ চলছে। আন্তর্জাতিক ক্ষেত্রে সেটি সিরিয়া সংকট নামে পরিচিত। সিরিয়ার ক্ষমতাসীন বাশার আল আসাদ সরকারের পক্ষ নিয়েছে আরব দুনিয়ার জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ। লেবানন থেকে পরিচালিত এই সংগঠনটি চরম ইসরায়েল বিরোধী। সম্প্রতি সংগঠনের প্রধান নাসরুল্লাহ হুমকি দিয়েছেন, তাদের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের যে কোনো পরমাণু গবেষণা কেন্দ্র ধ্বংস করতে সক্ষম। হুমকির পরই আগ্রাসী হয়ে উঠেছে ইসরায়েল। তাদের দাবি, সিরিয়া সংকটকে কাজে লাগিয়ে হিজবুল্লাহ চেষ্টা করছে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র হামলার। সম্প্রতি এমন একটি হামলায় সিরিয়ার বিমান বাহিনীর প্রভূত ক্ষতি হয়।